আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তানভীর আহমেদ, ময়মনসিংহ মেডিকেল কলেজ। সবাইকে Brothers Suggestion পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তোমাদের কাঙ্ক্ষিত মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশ যে মেডিকেল সেশনের ভর্তি পরীক্ষা অলরেডি অনুষ্ঠিত হয়েছে। তো এটা নির্ভুল একটা সলিউশন নিয়ে অলরেডি তোমরা পাইছো হয়তো অনেক জায়গায়, বাট এটা ব্যাখ্যা সহ একটা সলিউশন আমরা নিয়ে আসছি যাতে তোমাদের ইনশাল্লাহ সুবিধা হয়। সো আমাদের সাথে থাকতে পারো, ইনশাল্লাহ আমরা নির্ভুল একটা সমাধান তোমাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমি আর তোমার মাহমুদ ভাইয়া। দেখো সব ঠিক আছে কিনা, দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, যেটা বলতেছিলাম, এইবার প্রশ্ন অনেকে বলতেছে যে এইবারের প্রশ্ন সহজ হয়েছে, এটা অনেকের ধারণা, প্রশ্ন সহজ হয়েছে প্রশ্ন, কিন্তু এটা আমি মানতে নারাজ। মেডিকেল প্রশ্ন কখনোই সহজ হয় না, মেডিকেল প্রশ্ন কখনোই সহজ হয় না। হ্যাঁ, এটা একদম মানে অলিখিত সত্য, ঠিক আছে। তাহলে মেডিকেল প্রশ্ন এবার যতই সহজ বলতেছো, এটা আলটিমেটলি এটা একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন আসছে, ঠিক আছে। আমি মনে করি এটা একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন। এটা মার্ক আমি বলছি একটু বাড়াই বলছিলাম আমি সিক্সটি এইট প্লাস মাইনাস, এরা যারা পাবা মোটামুটি ধরে রাখতে পারো এরা একটা মেডিকেল ইনশাল্লাহ সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন তোমার পূরণ হবে। বাট টু সিক্সটির নিচে যারা আছো, ঠিক আছে, তারা আশা ছেড়ে দিতে পারো। টু সিক্সটির উপরে যারা আছো তারা দোয়া করতে পারো, ঠিক আছে। তোমার ভাগ্যে কি লেখা আছে তুমি নিজেও জানো না। টু সিক্সটির উপরে থাকলে তুমি এটা একটা আশা রাখতে পারো যে আমার একটা কিছু হইতেই পারে, দুই একটা নাম্বার এদিক সেদিক হয়ে গেছে, দুই বেড়ে গেছে, দুই চার কমে গেছে, তো এটা অনেক কিছু হইতে পারে। টু সিক্সটি প্লাস যারা আছো তারা চিন্তা করতে পারো আর কি, ঠিক আছে। আর two sixty eight plus minus, ঠিক আছে। আর এইবার যেহেতু এক হাজার সিট বাড়ছে, এক হাজার সিট বাড়ছে, তো এক হাজার সিট বাড়ার কারণে এক হাজার সিট বাড়ছে টোটালি মেডিকেলে, হ্যাঁ, তিপ্পান্নশো হলো কি প্রায় পঞ্চাশটা না কত জানি এরকম। তো তিপ্পান্নশো পঞ্চাশটা সিট বাড়ছে যেহেতু, মানে সিট হয়েছে, তো আলটিমেটলি কিছু হয়তো বা মানে কম বেশি হইতে পারে কাটমার্ক। হ্যাঁ, যাই হোক, আমরা সব প্রশ্নে চলে যাই। আমি জাস্ট এত বেশি সময় নেব না, জাস্ট খালি উত্তরগুলা সুন্দর করে বলে দেওয়ার চেষ্টা করবো আর কি, হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা দেখো, স্প্রিংকে প্রসারিত করলে কোন ধরনের শক্তি সঞ্চারিত হয়? স্প্রিংকে প্রসারিত করলে কোন ধরনের শক্তি সঞ্চারিত হয়? এটা হলো বিভব শক্তি। স্প্রিংকে প্রসারিত করলে নর্মালি কোন শক্তি? বিভব শক্তি। Which one is abstract noun? Abstract noun মানে গুণবাচক, ঠিক আছে। এখানে দেখো চাইল্ড, ফ্যামিলি, তার বয়, এগুলো হয় না, কারণ এগুলো হলো পুরো অন্যান্য নাউন। এখানে কি চাইল্ডহুড, শৈশব, এটা হলো আমার কি একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। কোন মৌলটার আয়নীকরণ শক্তি বেশি? কোন মৌলটার আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি? এই মৌলের ক্ষেত্রে এগুলো তোমরা নর্মালি জানো, তোমার মাহমুদ ভাই খুব সুন্দর করে পড়াইছে। এটা হলো কি, এখানে হলো আনসার হলো কি সবচেয়ে বেশি হলো কি আয়নীকরণ শক্তি হলো আমার সোডিয়ামের, সোডিয়ামের, ওকে। তারপর সে গ্যাসীয় অবস্থায় এক মোল পরমাণুতে এক মোল ইলেকট্রন যুক্ত হলে যে শক্তির পরিবর্তন হয়, খুবই সহজ একটা প্রশ্ন, বলো এটাকে কি বলা হয়? সেটা হলো আমার প্রথম ইলেকট্রন আসক্তি, ঠিক আছে, প্রথম ইলেকট্রন আসক্তি, ঠিক আছে। তারপর হলো প্রস্থচ্ছেদে যদি ক্ষেত্রফল দ্বিগুণ করা হয় তাহলে রোধের পরিমাণ কতটুকু হবে? ক্ষেত্রফল যদি দ্বিগুণ করা হয় রোধের পরিমাণ তাহলে কি আমরা জানি ব্যস্তানুপাতিক, ঠিক আছে, দ্বিগুণ যদি করো তাহলে ক্ষেত্রফল যদি দ্বিগুণ করো রোধের পরিমাণ কি হবে? তাহলে আমার অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে। তার মানে আনসার হলো অর্ধেক। কোন মৌল মৌলের আচ্ছা কোন মৌলিক বলের কারণে নিউট্রিনো আর বিটা, নিউট্রিনো আর বিটা, বিটা যেখানে আছে নিউট্রিনো যেখানে আছে, এইটাই হলো দুর্বল নিউক্লিয় বল, কই গেল এই যে দুর্বল নিউক্লিয় বল, ঠিক আছে, দুর্বল নিউক্লিয় বল। তারপর এত ডিগ্রি তাপমাত্রায় এত চাপে একটা গ্যাসের ঘনত্ব এত হলে এর আণবিক ভর কত? এটা যদি তুমি ম্যাথ করো তাহলে মোটামুটি আমি ম্যাথগুলো দেখাচ্ছি না এখন, ঠিক আছে, সাতষট্টি দশমিক এগারো গ্রাম পার গ্রাম পার মোল।
বিভিন্ন কোএনজাইম। আচ্ছা, এরপর আসে রাইবোজ সম্পর্কে, রাইবোজ সম্পর্কে আসছে, রাইবোজ সম্পর্কে কোনটা সঠিক? রাইবোজে দেখো অ্যালডোহেক্সোজ নামে পরিচিত, এটা অবশ্যই না, কারণ এটা একটা পেন্টোজ, এটাতে পঁচানব্বই নব্বই আর কি বলে, এটা পঁচানব্বই ডিগ্রি, এটা ভুল আছে, ঠিক আছে, এটা ডিএনএ না, এটা আরএনএ এর উপাদান, তার মানে এই তিনটা ভুল আছে। তো আনসার আমার বিভিন্ন কোএনজাইম তৈরিতে। বায়োলজিতে আমি তোমাদের বলছিলাম, আমার সাজেশনে যারা ছিল, আমি বারবার বলছি যে বায়োলজিতে এইবার বোটানিতে প্রশ্ন বেশি আসবে। বোটানি থেকে প্রশ্ন আসছে হলো উনিশটা, আর জুওলজি থেকে প্রশ্ন আসছে কয়টা? এগারোটা, ঠিক আছে। এই যে উনিশটা ভার্সেস এগারোটা, তার মানে মোট হয়েছে তিরিশটা। এর মধ্যে আমি বলছিলাম তোমাদের যে বোটানি থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট কথা সেটা হলো বর্ণনামূলক প্রশ্ন বেশি আসবে। কি আসবে? বর্ণনামূলক প্রশ্ন বেশি আসবে। এই বর্ণনামূলক প্রশ্নটাই বেশি আসছে, ঠিক আছে। এবং বৈশিষ্ট্যসূচক প্রশ্ন আসছে, কি আসছে? বৈশিষ্ট্যসূচক প্রশ্ন আসছে, হ্যাঁ। আচ্ছা, তারপর চলে আসে সবচেয়ে বেশি খাদ্য সার শোষিত হয়। বায়োলজি আমার জন্য সহজ আর কি, হ্যাঁ। সবচেয়ে বেশি খাদ্য সার শোষিত হয়, এটা বইয়ের সব জায়গায় লেখা আছে, যে জন্য সব জায়গায় কি লেখা আছে, যে জন্য, ঠিক আছে। আচ্ছা, তারপর সূর্যের মধ্যে ফিউশন প্রক্রিয়ায় হাইড্রোজেন থেকে কোনটা তৈরি হয়? সূর্যের মধ্যে হাইড্রোজেন থেকে হাইড্রোজেন যদি আমাদের কি হয়, ফিউশন বিক্রিয়া করে, তখন এটা কি হয়? হিলিয়াম উৎপন্ন করে, হিলিয়াম উৎপন্ন করে। কোনটা অন্তরক? অন্তরক হিসেবে কাজ করে কে? অন্তরক হিসেবে কাজ করে হলো সিরামিক। সিরামিক হলো আমার প্রধান অন্তরক হিসেবে কাজ করে। তারপর সব fifty M L point one mil M molar sodium bicarbonate একটা দ্রবণ প্রস্তুত করতে কত গ্রাম, ঠিক আছে, সোডিয়াম কার্বনেট দরকার, ঠিক আছে। এটা তো একদম জাস্ট সহজ অঙ্ক, পার্সেন্টেজ দিয়ে করা যায়, ঠিক আছে। বা হলো এটা টু পয়েন্ট সিক্স ফাইভ, ঠিক আছে, two point six five gram, two point six five gram. তারপরে গণ অভ্যুত্থান দিবস, এটা খুবই সহজ, গণ অভ্যুত্থান দিবস, ঠিক আছে। এটা হলো কি আমার এই সতেরোই মার্চ কেন, এটা হলো আমার কই গেল চব্বিশে জানুয়ারি, ঠিক আছে, চব্বিশে জানুয়ারি। কারণ চব্বিশে জানুয়ারি কে মারা গেছিল, ঠিক আছে, নবকুমার ইনস্টিটিউটের মতিউর রহমান মারা গেছিল। কে? মতিউর রহমান মারা গেছিল চব্বিশে জানুয়ারি। এই মতিউর রহমান মারা যাওয়ার কারণে এই চব্বিশে জানুয়ারি পরবর্তীতে আমাদের গণ অভ্যুত্থান দিবস হিসেবে পরিচালিত হয়। ওকে, তারপর হলো বিশ সেন্টিমিটার কিউব, ঠিক আছে, পয়েন্ট হয়ে গেল বিশ centimetre cube point two five H two S O four দ্রবণকে ডেসিমোলার দ্রবণে পরিণত করতে কতটুকু পানি করতে হবে, ঠিক আছে, এটা হলো তিরিশ সেন্টিমিটার কিউব, নিচে, ঠিক আছে। তারপরে কলেরা বিষয়ে কোনটা সঠিক? কলেরা বিষয়ে কোনটা সঠিক? কলেরা হলো, কলেরা একটা ব্যাকটেরিয়া জনিত রোগ, সেটা সঠিক না, ঠিক আছে। এটা এত লোক মারা যায়, এটাও সঠিক না, ঠিক আছে। এটা বিব্রো কলেরা এত পাওয়া যায়, এটাও সঠিক না, ঠিক আছে। তাহলে এটা হলো সঠিক হলো, এটা হলো এটা একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, এই রোগের প্রধান কারণ, ঠিক আছে। ওকে, এটা কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না, হ্যাঁ, বাংলাদেশে এটা পাওয়া যায় না, নাহলে এটা হলো ঠিক হইতো। আচ্ছা, তারপর চলে আসে কি আছে, বায়ুতে এইচ টু এস এর পিপিএম, এটা একদম বায়ুতে বললে, বায়ুতে বললে, বায়ুতে যখনই বলবে তখন পঞ্চাশ, ঠিক আছে, বায়ুতে বললেই পঞ্চাশ, এটা একদম বই থেকে হুবহু তুলে দিচ্ছে, বায়ুতে পঞ্চাশ। কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? কোনটা? সিলেট। সিলেট হলো হরিকেলের। সিলেট কি? সিলেট হলো হরিকেলের। ওকে, আচ্ছা, তারপর আসলে প্রাণীকোষের কোনটা সঠিক? প্রাণীকোষের ক্ষেত্রে আমরা কি জানি, প্রাণীকোষের ক্ষেত্রে কিন্তু সেন্ট্রোসোমটা থাকতে পারে, ঠিক আছে, কারণ প্রাণীকোষে প্লাস্টিক থাকে না, প্রাণীকোষে সঞ্চিত খাদ্য শ্বেতসার না, প্রাণীকোষে কোষ গহ্বর থাকে না, পরত কোষ থাকে না। হ্যাঁ, তাহলে আনসার এই জন্য বলছি, বর্ণনামূলক প্রশ্নে দেখো তুমি যদি ভালো মতো তোমার বেসিক ক্লিয়ার থাকে, বায়োলজিতে যদি তোমার বেসিক ক্লিয়ার থাকে, আমার মনে হয় এটা পারা সম্ভব, ঠিক আছে। সরীসৃপের যোগ, এটা আমি আমি যাদের পড়াই, আমি সারা জীবন পড়াইছি, ওই ছক আমি ইনফিনিটি স্টার দিয়ে পড়াইছি, আমি কালকেও ক্লাস নিছি, মানে কালকের আগের দিন আট ইয়ার সাত তারিখে আমি ক্লাস নিচ্ছি, আমার ক্লাস দেখতে পারো তুমি যে সরীসৃপের যোগ সুন্দর করে পড়াইছি। একটা দন্তস্ব থাকলে একটা দন্তস্ব খুঁজবো, সেটা হলো মেসোজোয়িক, আর দন্তস্ব সাথে যদি দন্ত না থাকতো তাহলে সিনোজোয়িক, মানে স্তন্যপায়ী হলে সিনোজোয়িক, তার মানে আনসারটা মেসোজোয়িক। আচ্ছা, তারপর চলে আসে কি আছে, ক্ষারীয় বাফার দ্রবণ তৈরি করতে, ক্ষারীয় বাফার দ্রবণ তৈরি করতে কোন জোড়াটাই ব্যবহার করা হয়? ক্ষারীয় বাফার যখনই বলছে তাহলে তোমাকে হলো কি ক্ষার খুঁজতে হবে, ক্ষারগুলো কি সোডিয়াম, এই যে অ্যামোনিয়াম ক্লোরাইড আর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, কারণ বাফার হইতে গেলেই তোমাকে দুর্বল অ্যাসিড দুর্বল ক্ষার হইতে হবে। আচ্ছা, তারপর কি আছে, কোনটাতে অ্যালকোহল আর অ্যাসিড কার্যকরী মূলক বিদ্যমান? এটা একটু ট্রিকি প্রশ্ন আসছে, বাট খুব কঠিন না। যারা ল্যাকটিক অ্যাসিডের সংকেত জানো, যারা ল্যাকটিক অ্যাসিডের সংকেত জানো তাদের মনে হয় এটা বায়োলজিতে মানে সবচেয়ে সহজ একটা প্রশ্ন, যে ওই বায়োলজিতে ল্যাকটিক অ্যাসিডের একটা ওএইচও থাকে, ঠিক আছে, আবার একটা কি সিওএইচও থাকে, ঠিক আছে, এই lactic acid, D lactic acid, L lactic acid, এগুলো খুব সহজ একটা প্রশ্ন। কোন পর্বের প্রাণীতে রেবডাটিফর্ম লার্ভা থাকে? এটা হলো নেমাটোডা, ঠিক আছে, এটা একদম বই থেকে হুবহু হুবহু চলে আসছে, হুবহু হুবহু চলে আসছে। এবং মজার কথা হলো এটা ময়মনসিংহ বোর্ডে আসছিল, ময়মনসিংহ বোর্ডে এবার এইবারের প্রশ্ন এটা, ঠিক আছে। কোন জিনের মাধ্যমে আলো রোগ তৈরি করা হয়? এটা এই প্রশ্নটা যারা পারছো তাদেরকে আমি একদম স্যালুট, ঠিক আছে। এটা কিন্তু একদম আজিবুর রহমান স্যারের বই থেকে আসছে, ঠিক আছে, এটা হলো আজিবুর রহমান স্যারের বই থেকে আসছে, হুবহু হুবহু তুলে দিচ্ছে, হুবহু হুবহু তুলে দিচ্ছে, হ্যাঁ, অসমোটিক জিন, ঠিক আছে, আজিবুর রহমান স্যারের বইয়ে হুবহু হুবহু তুলে দিচ্ছে একদম, ঠিক আছে। বাংলা ভাষার প্রথম সার্চ ইঞ্জিন, এটা যারা একটু মোটামুটি ঘাটাঘাটি করো তাদের সবারই জানার কথা, পিপিলিকা, পিপিলিকা। বুরেটের পর পর ক্ষুদ্রতম, বুরেট বললেই, বুরেট বললেই আনসার হলো পয়েন্ট ওয়ান, বুরেট বললে আনসার কত? পয়েন্ট ওয়ান, ঠিক আছে। আচ্ছা, কোন এনজাইম ব্যাকটেরিয়া ধ্বংস করে? আমরা জানি লাইসোজাইম, সবসময় কি ব্যাকটেরিয়া ধ্বংসকারী, খায়া ফেলাই দেয়, আত্মঘাতী থলিকা, এটা হলো লাইসোজাইম। তাহলে ব্যাকটেরিয়া ধ্বংস করে কে? লাইসোজাইম। তারপর চলে আসে নিচে কোনটা অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড। অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড কিন্তু দেহ অভ্যন্তরে তৈরি হয় না, কারণ তৈরি হয় না বলেই খাইতে হয়, এটা অ্যালকোহলে দ্রবণীয় না, ঠিক আছে, এটা নিম্ন না, উচ্চ গলনাঙ্ক, তার মানে আনসার হলো বর্ণহীন আর কি স্ফটিক আকার, বর্ণহীন এবং স্ফটিক আকার। এটা প্রশ্নটা অত্যাবশ্যক না দিয়ে শুধু অ্যামাইনো অ্যাসিড দিলেও একই আনসার হইতো, ঠিক আছে, তখন আর কি একটু ডিফিকাল্ট হইতো, বাট এই অ্যামাইনো অ্যাসিডের বৈশিষ্ট্য হিসাবে কিন্তু এটা আসছে। আচ্ছা, ইম্পিডিমেন্ট মানে বাধা, তার মানে এটা কি হবে, এটা কি গেছে অ্যান্টোনিম চাইছে, তার মানে হেল্প করবা, হেল্পফুল। ট্রানজিস্টরে চলে আসো, ট্রানজিস্টর, ট্রানজিস্টর কি করে? দুর্বল সংকেতকে বিবর্ধিত করে। ট্রানজিস্টর কি করে? দুর্বল সংকেতকে বিবর্ধিত করে। কোয়ালিটি দে, কোয়ালিটি দে মানে হলো ফিনিশ ওয়ার্ক, ঠিক আছে, কাজটা শেষ করে ফেলানো। মুক্তিযুদ্ধকালীন মুজিবনগরের সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটি, কমিটি ছিল ছয় জনের, এই ছয় জনের কমিটির প্রধান বা চেয়ারম্যান বা সভাপতি, বইয়ে তোমাদের লেখা আছে এরকম সভাপতি, সভাপতি ছিল মাওলানা ভাসানী, মাওলানা কি ভাসানী, ঠিক আছে, মাওলানা ভাসানী। তারপর হলোগ্রাফি সৃষ্টিতে কোন রশ্মি? এটা খুবই সহজ, হলোগ্রাফি তৈরিতে লেজার রশ্মি, ঠিক আছে। হিমোগ্লোবিনের কোন অংশে কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়? ঠিক আছে, হিমোগ্লোবিনের কোন অংশে, খুব ইম্পর্টেন্ট। কার্বন ডাইঅক্সাইড দেখে অনেকে বাইকার্বনেট দেখাইছে, এটা ভুল। কেন রে ভাই? কার্বন ডাইঅক্সাইডের সাথে কি থাকে জানো? কার্বন ডাইঅক্সাইডের সাথে কি থাকে আমাদের?
অ্যামাইনো গ্রুপ থাকে। সো আনসার কি এনে অ্যামাইনো গ্রুপ। আনসারটা হবে কি অ্যামাইনো গ্রুপের সাথে, কার সাথে? হিমোগ্লোবিনের কোন অংশের সাথে, মানে এখানে সরি একটু ভুল লিখছি, এটা হলো হিমোগ্লোবিনের সাথে কি থাকে, হিমোগ্লোবিনের সাথে হলো অক্সিজেন যদি লাগে, দেখো হিমোগ্লোবিন প্লাস অক্সিজেন, এটা কিন্তু নর্মালি লেগে যায়, কিন্তু যখন কার্বন ডাইঅক্সাইড লাগতে যায় তখন কিন্তু আমার হিমোগ্লোবিনের সাথে একটা এনএইচ টু থাকে। সো আনসার আমার এনএইচ টু। এখানে হিমোগ্লোবিনের কথা বললেই তোমাকে ঝামেলা বাজাইছে, তুমি কার্বন ডাইঅক্সাইড দেখে এটা দেখাইছো, এটা ভুল। তাহলে আনসার কি এনএইচ টু, ঠিক আছে। আচ্ছা, তারপর কি আছে ইপিআই কর্মসূচি। ইপিআই মানে expanded programme on immunization, E P I. E P I এর মধ্যে কি আছে, আমার সর্বশেষ যে ভ্যাকসিনটা এটা হলো এইচপিভি, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এটা পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন না, পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিনের মধ্যে কারণ পাঁচটা ভ্যাকসিন আছে, হেপাটাইটিস বিও আছে, এটাও না, ঠিক আছে। কিন্তু কোভিড নাইন্টিন তো ইপিআই এর মধ্যে পড়েই না। সো আনসার আমার human papilloma virus. Dengue virus, dengue virus এটা একটা ডিএনএ না, ঠিক আছে। এটা হলো কি আছে, কি বলছে এটা হয়ে গেল, এটা রাইনো ভাইরাসের উদাহরণ না, এটাও না, ঠিক আছে। এটা শুধুমাত্র হলো কি এন্টি এ আর কি বলে, শুধুমাত্র এডিস এজিপ্টি মশা দিয়ে রোগ দিচ্ছে না, এডিস অ্যালবোপিক্টাস দিয়েও হয়, ঠিক আছে। সো এখানে আমার আনসার হলো এটা কি করে আইজিএম অ্যান্টিবডি তৈরি করে বডিতে, আইজিএম আইজিজি এই দুটো অ্যান্টিবডি তৈরি করে। ওকে, কারেক্টলি স্পেল কোনটা? রিনায়াসেন্স, এই ডাবল এস যেটা থাকে রিনায়াসেন্স। শব্দের কোন বৈশিষ্ট্যের জন্য তীব্র ভূমিকম্পের, যেখানেই তীব্র ভূমিকম্প অমুক তমুক ভেঙে গেছে এগুলো মানেই হলো পরবশ কম্পন, ভাঙে পরবশ কম্পন। ফুল ফল রুটি অন্যান্য খাদ্যের উপর কোন ছত্রাক, এটা একটু কঠিন প্রশ্ন আসছে, হ্যাঁ এটা থলি ছত্রাক মনে হয়, ঠিক আছে, হ্যাঁ এটা থলি ছত্রাক, ওকে এটা হলো থলি ছত্রাক। আচ্ছা, তারপরে হলো which one is indefinite, মানে অনির্দিষ্ট, অনির্দিষ্ট হলেই তখন আনসার হলো এনি, আনসার কি এনি, অনির্দিষ্ট হলে আনসার কি এনি, ঠিক আছে। আচ্ছা, দুইটা আহিত বস্তু পরস্পরের সাথে সংযুক্ত করলে আদানের প্রভাব কোন দিকে হবে তা কোন বিষয়ের উপরে নির্ভর করে, এরকম যদি একটা প্রশ্ন আসে এটা হলো তড়িৎ বিভবের উপরে নির্ভর করে, কার উপরে? তড়িৎ বিভব। আর এটা একটা হুবহু প্রশ্ন বই থেকে তুলে দিচ্ছে, কোন দুটো আলোর জন্য কৌণিক বিচ্ছুরণ সর্বাধিক, ঠিক আছে, এটা হলো লাল এবং নীল, কিসের জন্য? লাল এবং নীল, ওকে। আচ্ছা, কোনটা শিখা পত্রিকা বেগুনি বর্ণ দেয়, এটা খুবই সহজ প্রশ্ন, পটাশিয়াম প্লাস। ম্যালেরিয়া রোগী রক্ত শূন্যতার প্রধান কারণ, প্রধান না বললে অনেক কিছু হইতে পারতো, হয়ে গেল, প্রধান না বললে অনেক কিছু হইতে পারতো, বাট যখনই প্রধান বলছে তোমাকে তখন এরিথ্রোসাইটিক সায়াজোগনিক চক্রে লোহিত রক্তকণিকা ধ্বংস হয়, এটাকে তোমার কারেক্ট ধরতে হবে। তো আদারওয়াইজ পিহাতে লাইসোলেসিথিন হয়, এগুলো কিন্তু সঠিক, কিন্তু ওটা ভুল ধরা যাবে না। আচ্ছা, নিচে কোন কোষ দিয়ে যে কোনো ধরনের কোষে পরিণত হতে পারে, এটা আমরা সারা জীবন পড়াইছি, একমাত্র টোটিপোটেন্ট দিয়ে, মানে টোটিপোটেন্সি, টোটিপোটেন্সি মানে যে কোনো কোষ একটা পূর্ণাঙ্গ উদ্ভিদে পরিণত হতে পারে, এরকম কোষ যেটা হইতে পারে এই কোষকে বলা হয় হলো ইন্টারস্টিশিয়াল কোষ। সিলেক্ট the correct হলো কি word of the filling the gap. He complained to me dash your conduct, about your conduct. তোমার আমার তোমার বিহেভিয়ার কন্ডাক্ট সম্পর্কে আমার হলো কি আমি তোমার আমার কি করছে, সে কমপ্লেন মি, সে আমাকে কমপ্লেন করছে, হি কমপ্লেন মি, ঠিক আছে। আচ্ছা, তারপর কি বলছে, তারপরে প্রশ্নটা হলো আচ্ছা, কি বলছে? I came to England, আমি ইংল্যান্ড আসছি কিসের জন্য? To learn English. Came to England to learn English, ঠিক আছে, বেস ফর্ম বসবে টু লার্ন। হ্যাঁ, আচ্ছা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এটা রিসেন্ট একটা প্রশ্ন, সাম্প্রতিক, গত বছর কোনো সাম্প্রতিক আসে না, এবার একটা সাম্প্রতিক আসছে যে কালাজ্বর নির্মূল কবে করা হয়েছে? কালাজ্বর নির্মূল হয়েছে একত্রিশে অক্টোবর দুই হাজার তেইশ। পঞ্চাশ M L five gram calcium chloride আছে, কত লিটার দ্রাব্যতা কত? এটা খুবই সহজ, এটা একশো, ঠিক আছে, দ্রাব্যতা ম্যাথ করলেই জাস্ট মানগুলো বসাইলে দেখবা এটা চলে আসছে একশো। ফর্মালডিহাইড এবং পটাশিয়াম একত্র উত্তপ্ত করলে কোথায় কি তৈরি হবে? এটা হলো মিথিল মিথাইল অ্যালকোহল, ঠিক আছে, মিথাইল অ্যালকোহল। ফর্মালডিহাইড পটাশিয়াম একত্র উত্তপ্ত করলে কি হবে? মিথাইল অ্যালকোহল, ঠিক আছে। আচ্ছা, কোন ব্যাকটেরিয়া মুক্ত অক্সিজেনের ছাড়া বাঁচে? মুক্ত অক্সিজেন ছাড়া বাঁচে, ঠিক আছে, এটা এই যে মুক্ত অক্সিজেন ছাড়া বাঁচে, ঠিক আছে, ছাড়াও কিন্তু বলছে, তার মানে এন অ্যারোবিক, এন অ্যারোবিক, ঠিক আছে, অ্যারোবিক না কিন্তু অ্যানারোবিক। এটা কিন্তু কই থেকে আসছে বলতো? ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য থেকে আসছে। ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য সবার লাস্টে এগারো নম্বর বা তেরো নম্বর বৈশিষ্ট্যটা আছে, অ্যানারোবিক, ঠিক আছে, অ্যারোবিক, ঠিক আছে, ফ্যাকাল্টেটিভ, এরকম ওই জায়গা থেকে আসছে। এবং এটার আনসার কি আমার? এটার আনসার হলো কোন ব্যাকটেরিয়া? ক্লস্ট্রিডিয়াম, ঠিক আছে, ক্লস্ট্রিডিয়াম। তারপর হচ্ছে ফিউ, ফিউ মানে খুবই অল্প, খুবই অল্প, তাহলে মানে কি হার্ডলি এনি, খুবই নগণ্য, খুবই নগণ্য, হার্ডলি এনি, ঠিক আছে। কোন প্রাণীর ক্ষেত্রে পুরুষ অপেক্ষা স্ত্রীতে একটা ক্রোমোজোম বেশি থাকে? খুব সুন্দর একটা প্রশ্ন আসছে, মানে এটা আমার এত ভালো লাগছে। এটা এটা প্রশ্ন আসার সাথে সাথে তোমাকে চলে যেতে হবে এক্স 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 জিরো পদ্ধতি। এই যে দেখো এক্স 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 জিরো পদ্ধতিতে এখানে কোনো ওয়াই নাই, এখানে একটা এক্স কি হয়ে যায় অটোমেটিক কি হয়ে যায় বেশি হয়ে যায়। এই যে বেশিটা হলো এদের যে উদাহরণ, ওইখানে উদাহরণ কি দেওয়া আছে তোমার? ফরিং, ঠিক আছে। তারপরে কি দেওয়া আছে? তেলাপোকা বা আরেকটা কি দেয় ডিসোসেরা। এন্ড ফরিং আছে মানে কি এই ফরিংটাই এখানে আনসার। সো আমার আনসার হলো ঘাস ফরিং। অনেকে বলতে পারো যে এটা হলো আমার তো আজমল স্যারের বইতে আসে নাই, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট আজমল স্যারের বইতে আসছে, তুমি আর বেসিক ক্লিয়ার না কারণে তুমি পারো নাই। আচ্ছা, indirect form, he said you had better see a doctor. এই হেড বেটার, হেড বেটার সবসময় বেস ফর্ম হিসেবে বসে। তো এটা যদি আমি ইনডাইরেক্ট ফর্মে করি তাহলে অ্যাডভাইসড আসে, he advised me. Advised me যেহেতু হলো আমার কি এটা ইম্পারেটিভ সেন্টেন্সে, তাই জন্য টু আনছি, to see a doctor, he advised me to see a doctor. এটা একদম বিসিএস এর প্রশ্ন ছিল, প্রিভিয়াস বিসিএস প্রশ্ন। যারা বিসিএস প্রশ্ন সলভ করে গেছে তাদের এটা একদম খুব হুবহু কমন পড়ার কথা। ওকে, এটুকু পর্যন্ত ঠিক আছে। আচ্ছা, তারপর কি আছে সেন্ট্রোমিয়ার সম্পর্কে। সেন্ট্রোমিয়ারের ক্ষেত্রে কি আছে? সেন্ট্রোমিয়ার দেখো শুধুমাত্র প্রাণী কোষে না, সেন্ট্রোমিয়ার ইয়েতেও থাকে, আরএনএ আর প্রোটিন দিয়ে গঠিত না, ঠিক আছে, সেন্ট্রিওল থাকে এটাও না। তার মানে মাকুতন্তুর সাহায্যে কি করে ক্রোমোজোমকে এরা সংযুক্ত করে, মাকুতন্তুর সাহায্যে ক্রোমোজোমকে সংযুক্ত করে। ট্রানজেনিক সয়াবিনের বৈশিষ্ট্য দেখো, এই অধ্যায় থেকে আমি যারা আমার ক্লাস করছো আমি বারবার বলছি ট্রানজেনিকের ওই উদাহরণের ওই গুরুত্ব আসবেই আসবে আসবে। দেখো এইবারও গুরুত্ব আসছে, ঠিক আছে। এটা কি আছে? এটা হলো ট্রানজেনিক সয়াবিনের বৈশিষ্ট্য যেটা, এটা হলো আগাছা সহনশীল, ঠিক আছে। এখন এটা নিয়ে অনেকে ডাবল আনসারের কথা চিন্তা করতেছে, আপাতত আমরা সিঙ্গেল আনসার হিসেবে চিন্তা করছি, আসলে আনসার কোনটা দিছে এটা আমরা জানি না। তো উচ্চ অলে কি বলে অলিক অ্যাসিড থাকলে থাকতে পারে, এটা আসলে শিওর না। আচ্ছা, বজ্রপাতের ক্ষেত্রে দেখো এটা খুবই সহজ প্রশ্ন। বজ্রপাতের ক্ষেত্রে এন টু থাকে, এটা তোমরা যারা হলো হয়ে গেল এন টু থাকে, যারা কেমিস্ট্রির মানে একদম মোটামুটি বেসিক লেভেলের জ্ঞান আছে তারাও এটা পারার কথা। এনার্কি মানে হলো কি নৈরাজ্য, ঠিক আছে। তাহলে এটা কি হবে? ললেনেস, ঠিক আছে, যেহেতু সিনোনিম চাইছে ললেসনেস মানে কোনো ন্যায় নীতি কিচ্ছু নাই। আচ্ছা, কোনটা আলোক সক্রিয়? আলোক সক্রিয় মানে কি ক্যারাল কার্বন আছে, যেটাতে ক্যারাল কার্বন আছে, ক্যারাল কার্বন আছে আমার লাস্টেরটাতে, ঠিক আছে। এই কাইরাল কার্বন মানে কি? চারটা ভিন্ন কার্বন, ভিন্ন কার্বন মানে চার কার্বনের চারটা হাত ভিন্ন ভিন্ন অবস্থায় থাকবে, সেটা হলো আমার কাইরাল কার্বন। তারপর হলো বলছে which never has a plural form, কোনটার প্লুরাল ফর্ম নাই, ঠিক আছে, সেটা হলো আমার ইনফরমেশন, খুবই ইম্পর্টেন্ট। এটা যারা আমার ক্লাস করছো নাম্বার জেন্ডার, আমি বারবার বলছি এটা খুব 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে, যে প্লুরাল ফর্ম নাই কোনটার ইনফরমেশন। প্লাজমার কোনো উপাদান রক্তক্ষরণে বন্ধ করে, নর্মাল একদম ফাইব্রিনোজেন, একদম বেসিক প্রশ্ন, অনেকে এটা ভুল করে অনেক কিছু জায়গায় আসছো, ফিব্রিনোজেন বা fibrinogen. September on Jessore road, এটা পারে না এরকম কেউ নাই মনে হয়, অ্যালেন গিন্সবার্গ, ঠিক আছে। নিকট সম্পর্কিত, এই প্রশ্নটা একটু ঠিকই আসছে, আমার কাছে ভালো লাগছে, তবে এটা একদম বেসিক প্রশ্ন, প্রথম পৃষ্ঠা। সবসময় তোমার মাহমুদ ভাই সবসময় একটা কথা বলে যে বইয়ের প্রথম দুই পৃষ্ঠা লাস্টের দুই পৃষ্ঠা, এটা পড়বাই পড়বাই পড়বাই, এটা না পড়া মানে হলো মানে ক্রাইম, এবং এটা বিবর্তনের একদম প্রথম দুই পৃষ্ঠার মধ্যে আছে। নিকট সম্পর্কিত যদি হয়, ঠিক আছে, নিকট সম্পর্কিত যদি হয় তখন আমরা বলি অপসারী, দূর সম্পর্কিত যদি হয় তখন তাকে আমরা বলি অভিসারী, আর যদি দুইটা একসাথে চলে তখন তাকে আমরা বলি সমান্তরাল। তোমরা বইয়ের মধ্যে দেখো, এটা একদম গাজী আজমল স্যারের বই থেকে আসছে। আচ্ছা, we work every day except Friday, এই যে এক্সেপ্ট ব্যতীত অর্থে ব্যবহৃত হয়েছে, এটা একটা প্রিপোজিশন, এটা একটা কি, এটা একটা প্রিপোজিশন, ওকে। আচ্ছা, তারপর হচ্ছে কোন গ্যাস দ্বয় কি বলছে ব্যাপনের হার সমান, কোন গ্যাস দ্বয় ব্যাপনের হার সমান, এটা হলো নাইট্রোজেন আর অক্সিজেন, ঠিক আছে, এন টু আর হলো ও টু, ঠিক আছে। ওই সরি সরি এটা ভুল লিখছি, ভুল লিখছি। নাইট্রোজেন আর কার্বন মনোক্সাইড, যেটা যেটা তুমি দেখবা যেটা আণবিক ভর সমান সেটা হলো কি ব্যাপন হার সমান হবে, তাই তো? এই যে আঠাশ আঠাশ, এটা এটা আঠাশ, এটা কি ষোলো আর বারো আঠাশ, ঠিক আছে। এটা হলো কি চোদ্দ ইন্টু দুই, তার মানে আঠাশ, আর কার্বন ডাইঅক্সাইড কি ষোলো আর প্লাস কত বারো, ঠিক আছে, সরি বারো প্লাস ষোলো আর কি, বারো প্লাস ষোলো এ হলো আঠাশ, ঠিক আছে। এই পটাশিয়ামের কি পাইরোএন্টিমোনেটের দ্রবণ দ্বারা কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়, ঠিক আছে, কোন ক্যাটায়ন শনাক্তকরণ করা যায়, এটা হলো সোডিয়াম প্লাস, ঠিক আছে। পটাশিয়াম পাইরোএন্টিমোনেট বললেই আমরা জানি সোডিয়াম পাইরোএন্টিমোনেট তৈরি হয়, তো ভাই হাসতেছে, ঠিক আছে, কেমিস্ট্রি প্রশ্ন দেখে হাসতেছে, আইসা নিজে সলভ করো। আচ্ছা, বর্ণান্ধ বাবা আর স্বাভাবিক দৃষ্টি মা, মানে বাহক না, শুধু স্বাভাবিক। বর্ণান্ধ বাবা মানে কি এক্স ওয়াই, আর স্বাভাবিক মা মানে কি এক্স প্লাস এক্স প্লাস। এখন এখান থেকে যদি আমি বাচ্চা বানাই তাহলে কি কি হইতে পারে, তাহলে একটা হবে এক্স সি এক্স প্লাস, পরেরটা হবে এক্স সি এক্স প্লাস, পরেরটা হবে X plus Y X plus Y. এখন বলছে যে স্বাভাবিক দৃষ্টির সম্ভাবনা কত, স্বাভাবিক দৃষ্টি কার, কন্যা সন্তানের। দেখো কন্যা সন্তান কয়টা আছে, দুইটা, দুইটার মধ্যে এটা বাহক এটাও বাহক, ঠিক আছে, কিন্তু এরা দুইজনে কিন্তু স্বাভাবিক, তার মানে স্বাভাবিক হলো একশো পার্সেন্ট। কন্যা সন্তান কত পার্সেন্ট, একশো পার্সেন্ট। এটা একটু ঠিকই প্রশ্ন আসছে, কন্যা সন্তান একশো পার্সেন্টই স্বাভাবিক, সবাই স্বাভাবিক, হ্যাঁ দুইজনই, কারণ বাহকরা সবসময় স্বাভাবিক হয়। আচ্ছা, জেনেটিক ম্যাপ তৈরিতে কোনটা তৈরি হয়, জেনেটিক ম্যাপ, জেনেটিক ম্যাপ যদি আসে তাহলে ক্রসিং ওভারের শতকরা হার থেকে, এটা ক্রসিং ওভারের গুরুত্ব মধ্যে সুন্দর করে দেওয়া আছে, ক্রসিং ওভারের গুরুত্বে সবার শেষে এক না মানে একদম লাস্টের যে বৈশিষ্ট্যটা গুরুত্বটা ওটার মধ্যে লেখা আছে জেনেটিক ম্যাপ তৈরিতে ক্রসিং ওভার ব্যবহৃত হয়। এনটিপিতে two point two four litre গ্যাসে কত কার্বন ডাইঅক্সাইড মলিকুল কতটুকু থাকে, ঠিক আছে, এটা হলো six point zero two three into কত টেন টু পাওয়ার বাইশ, একটা কমে যাবে আর কি, ঠিক আছে। এই কারণ এটা চব্বিশ চব্বিশ বাইশ দশমিক চার হলে তখন হলো কি six point zero two three ten to power তেইশ হইতো, ঠিক আছে, আর যেহেতু টু পয়েন্ট টু ফোর আছে তাহলে হলো কি এক কমে যাবে আর কি। আচ্ছা, বরফ গঠনে একটা অক্সিজেন পরমাণুতে কয়টা হাইড্রোজেন বন্ধন বিদ্যমান, এটা একটা সহজ প্রশ্ন আসছে, এটা দুইটা হাইড্রোজেন বন্ধন, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, কোন সূত্রের উপর ভিত্তি করে তাপীয় ইঞ্জিন রেফ্রিজারেটর তৈরি করা হয়েছে? তাহলে তাপগতিবিদ্যার কত? দ্বিতীয় সূত্র, তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র, ঠিক আছে। আচ্ছা, শৈবাল সম্পর্কিত সবচেয়ে মজা লাগছে যেটা আমার এই প্রশ্নটা দেখা। দেখো আমরা সবসময় বলি, তোমার তানভীর ভাই একটা কথা সবসময় বলে যে প্রশ্নের প্যাটার্ন সবসময় দুই বছর স্থায়ী থাকে। গত বছর যে প্রশ্নের প্যাটার্ন এই বছর সেম প্রশ্নের প্যাটার্নের প্রশ্ন আসবে, এবং এই কাজটাই হয়েছে। গত বছর ডায়াটমতে একটা কঠিন প্রশ্ন আসছিল, এইবার যারা একটু টিকি, যারা একটু মানে বুঝে, তারা ডায়াটম থেকে আসছে। যে অপশনে ডায়াটম আছে মানে ওই স্যারের ডায়াটম অনেক পছন্দ, তার মানে ডায়াটম আনসার। বুঝো না বুঝো, জানো আর না জানো, ডায়াটম আনসার, ঠিক আছে। এটা যারা ডায়াটম দাগে আসছে তাদেরকে বলবো যে তোমরা বেস্ট, তোমরা বুঝো ব্যাপারটা। আচ্ছা, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের জীবনী কত সাল পর্যন্ত? এটা উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত, ঠিক আছে। এই একটা শব্দ তরঙ্গ এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রসার প্রবাহিত করলে কি হবে? কি হবে বলো? এটা হলো তরঙ্গ দৈর্ঘ্য আর বেগ, ঠিক আছে। কোনটা পরিবর্তিত হবে? তরঙ্গ দৈর্ঘ্য বেগ। তারপর চলে আসলো choose the correct sentence. সেন্টেন্সের মধ্যে কি আছে? ফার্নিচার। ফার্নিচার হলো কি? ফার্নিচারে কোনো প্লুরাল সিঙ্গেল কিচ্ছু হয় না। সো এটা I do not need furniture. Few হবে না, ফিউ হবে না, ফার্নিচার্স হবে না, সাম হবে না, তাহলে I don't need furniture. Dhaka gate Mir Jumla, এটা সবাই পারছো, ঢাকা গেট মীর জুমলা। শব্দ তরঙ্গকে বায়ুতে সমবর্তন করা যায় না, কারণ, কারণ কি বলো? কারণ হলো এটা শব্দ তরঙ্গ কি একটা অনুদৈর্ঘ্য। গ্লাইকোজেন বিষয়ে কোনটা সঠিক? গ্লাইকোজেন সবসময় বলছি এটা হলো পেশির শক্তি দেয়, যকৃতে থাকে, যকৃতে থাকে আর পেশির শক্তি দেয়। আচ্ছা, ব্যাকটেরিয়া কোষঝিল্লির বৈশিষ্ট্য দেখছো কত বৈশিষ্ট্য আসছে, তোমার তানভীর ভাই যা বারবার বলে দিছে, এটা হলো দ্রবীভূত পদার্থের যাতায়াত নিয়ন্ত্রণ করে, খুব ইম্পর্টেন্ট। অণুজীব থেকে কতগুলো প্রশ্ন আসছে, আমি বারবার বলছি অণুজীব ফাইভ স্টার টপিক, অণুজীব পড়তে হবে, অণুজীব থেকে প্রশ্ন আসবে আসবে আসবে, আসছে কিন্তু। ওরীয় প্রতিসাম্য খুবই সহজ প্রশ্ন, জেলিফিশ, এটা যারা আমার বায়োলজি ক্লাস করছো একদম বেসিক লেভেলের পড়া এটা। এইচ টু ফুয়েল সেলে অ্যানোড আর ক্যাথোড হিসেবে কোনটা ব্যবহৃত হয়? এইচ টু ফুয়েল সেলে হলো গ্রাফাইটটা ব্যবহার করা হয়, হ্যাঁ গ্রাফাইটটা ইংরেজিতে দিয়ে দিচ্ছে। আচ্ছা, which one is misspell? Misspell দেখো সিমেট্রি, সিমেটেরি লিখে ফেলছে, সো এটা হলো আমার মিসপেল, মানে ভুল আনসার, কোন মানে ভুল ভুল স্পেলিং আর কি। কোন কণার পারস্পরিক বিনিময়ের জন্য তাড়িত চুম্বক বর্ণ কার্যকর হয়? এটা হলো আমার ফোটন কণা, ঠিক আছে, এটা হলো আমার ফোটন কণা। আচ্ছা, which one হলো কি কিপ your come up, ঠিক আছে, sorry chin up, keep your chin up, এটা হলো চিয়ারফুল, বি চিয়ারফুল, ঠিক আছে। কোনটা নিচের কোনটা লাইসোসোমের বৈশিষ্ট্য? দেখো আবার বৈশিষ্ট্যমূলক আসছে, বারবারই কি আসতেছে বৈশিষ্ট্যমূলক প্রশ্নের উপরে, তারা কি গোটটা বেশি দিছে। এই লাইসোসোমের মধ্যে কি থাকে? বিভিন্ন কি থাকে আমার এনজাইম থাকে, যারা ধ্বংস করার জন্য দায়ী থাকে, ঠিক আছে। কোন ধরনের প্রক্রিয়া বায়ুর মাধ্যমে শব্দ সঞ্চালিত হয় বলো কোন প্রক্রিয়ায়? এটা অবশ্যই বায়ুর মাধ্যমে হচ্ছে কি, অবশ্যই শব্দটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তারপরে কোন জৈব যৌগে কি নাই? হাইড্রোজেন অ্যাটম নেই। হাইড্রোজেন অ্যাটম নাই কোনটাতে বলো? সেটা হলো হেক্সোক্লোরোবেনজিন, কারণ C six C L six, C six C L six না, সি সিক্স সিএল সিক্স, ঠিক আছে। তো মাহমুদ ভাই দাঁড়ায় আছে পাশে, বুঝছো, ভুলভাল বললে বরাবর তাকায় থাকে। আচ্ছা, ইথাইল আয়োডাইড আর কেওএইচ, এই যে অ্যাকোয়া, অ্যাকোয়া যখনই থাকবে, ঠিক আছে, জল থাকলেই তখন অল থাকবে, ঠিক আছে, মনে থাকবে, জল থাকলে অল থাকবে, মানে জল যদি আসে তাহলে তোমার কি আসবে? অ্যালকোহল আসবে, ঠিক আছে। এটা কই অ্যালকোহল কই? অ্যালকোহল হলো ইথানল, তাহলে এই যে লাস্টেরটা আর কি ইথানল, ঠিক আছে না, এটা মুছে গেছে।
যেটা বলছি জল থাকলে অল থাকবে। হ্যাঁ, একশত গ্রাম মাশরুমে এটা মোটামুটি এখনো পর্যন্ত যা পাইছি এটা চার থেকে পাঁচ গ্রামই সবাই বলতেছে, চার থেকে পাঁচ গ্রামই এটাই এটাই আছে বইয়ে, ঠিক আছে, চার থেকে পাঁচ গ্রাম। ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এর একটা ম্যাথ আসছে যেটার আনসার দুশো আঠাশ দশমিক আট শূন্য, যারা করছো এটা তাদের হয়েছে আর কি। আর্থ্রোপোডা পর্বে প্রাণীদের প্রধান রেচনাঙ্গ বলো, এটা পারো না এরকম কে কে আসো তাকে পুরস্কার দিব, ঠিক আছে। এটা আমরা জানি মানুষের সাথে কি, মানুষের থাকে হলো মালপিজিয়ান বডি আর ওদের থাকে মালপিজিয়ান নালিকা, আমাদের থাকে কণিকা, ওদের থাকে নালিকা। কোন শিল্পী মুক্তিযুদ্ধে প্লাটুন কমান্ডার হিসেবে অংশগ্রহণ করেছে? এটা সবচেয়ে আমার কাছে যদি বলো যে এই আজকের প্রশ্নে সাধারণ জ্ঞানের সবচেয়ে কঠিন প্রশ্ন ছিল এটা, ঠিক আছে। যারা পারছো তারা অনেক ভালো করছো। শাহাবুদ্দিন আহমেদ, অনেকে আবার শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু ভাবছে যে রাষ্ট্রপতির নাম, এই শাহাবুদ্দিন আর ওই শাহাবুদ্দিন এক না। কোন তাপমাত্রায় সেলসিয়াস আর ফারেনহাইট? এটা ছোটবেলার প্রশ্ন। ওই মাইনাস চল্লিশ কো, এই মাইনাস চল্লিশ কি ডি নাম্বারে নাকি সি নাম্বারে? আচ্ছা মাইনাস চল্লিশ আর কি, এই মাইনাস চল্লিশ, ঠিক আছে, প্লাস না কিন্তু মাইনাস চল্লিশ। আচ্ছা, মানুষের কান সবচেয়ে মৃদু যে শব্দ শুনতে পারে, মৃদু শব্দ মানে কি যেটার সবচেয়ে বেশি হলে কি থাকে আমার তীব্রতা থাকে, সেটা হলো কি ten to the power minus twelve, কই ten to the power minus twelve, ঠিক আছে। আর একটা বস্তুর ভরবেগ যদি দ্বিগুণ করা হয় তার গতিশক্তি, গতি গতিশক্তির সাথে ভরবেগ কি স্কোয়ার দ্বারা হলো, ঠিক আছে, তাহলে কি হবে দ্বিগুণ থাকলে পি পি স্কোয়ার থাকে, হ্যাঁ, তাহলে কি হবে গতিশক্তি কি হবে ইকে সমানুপাতিক পি স্কোয়ার আর কি, ঠিক আছে। তাহলে গতিশক্তি দ্বিগুণ করা হলে গতি দ্বিগুণ করা হলে কি হবে আমার চার গুণ হয়ে যাবে। তীব্র অ্যাসিড মৃদু ক্ষার টাইট্রেশনের জন্য কোনটা? তীব্র অ্যাসিড মৃদু ক্ষার টাইট্রেশনের জন্য কোনটা? মিথাইল অরেঞ্জ, ঠিক আছে, মিথাইল অরেঞ্জ। কোনটাতে যোজনী জারণ মান উভয়ই শূন্য? কোনটাতে যোজনী এবং জারণ মান উভয়ই শূন্য? এটা নিয়নের ক্ষেত্রে, কারণ নিয়ন একটা কি আমার নিষ্ক্রিয় গ্যাস। নিউক্লিয় চুল্লিতে ক্যাডমিয়াম দণ্ড কেন ব্যবহার করা হয়? নিউক্লিয় চুল্লিতে ক্যাডমিয়াম দণ্ড কিছু নিউট্রন শোষণের জন্য ব্যবহার করা হয়। জীবদেহে বিভিন্ন প্রধান লিপিডের ভূমিকার বিষয়ের নিচের কোনটি? এটা হলো দেখো আবার বর্ণনামূলক প্রশ্ন, এটা হলো কোলেস্টেরল কি করে কিছুটা তারল্যতা বৃদ্ধি করে, এটা একটু ট্রিকি প্রশ্ন আসছিল। কোন যৌগটা জলীয় এনওএইচ এর সাথে বিক্রিয়া করে না? করে না বলছে কিন্তু, ঠিক আছে, এগুলো ভালো মতো খেয়াল করতে হবে। এটা C two H five O H. নিচের কোনটা রোদের উষ্ণতা সহায়ক ঋণাত্মক, ঋণাত্মক উষ্ণতা সহায়ক একমাত্র সিলিকনের থাকে, ঠিক আছে, এই মোটামুটি। তো যাই হোক দ্রুতই বললাম মোটামুটি। তা আমার ধারণা আমি যেটা আবারও বলতেছি, কাটমার্ক যদি বলো, যদি অনেকে অনেক কম কাটমার্ক বলতেছে, আমি বলবো সেফ যদি বলো, ঠিক আছে, যারা দুইশো আটষট্টি প্লাস মানে দুইশো প্লাস আটষট্টি প্লাস মাইনাস পাচ্ছ তারা খুবই ভালো অবস্থানে আছো, তারা ধরে রাখতে পারো তুমি একটা মেডিকেল কোশ্চেন মানে মেডিকেলের সাদা অ্যাপ্রন তুমি ইনশাল্লাহ পাবা, ঠিক আছে। এখন বলতে পারো ভাইয়া অনেকে তো বলতেছে তেষট্টি চৌষট্টি, আমিও এদের বিপক্ষে না, ঠিক আছে। ইভেন আমি বলবো যে দুইশো ষাটের উপরে যারা আসো তারা দোয়া করতে তো সমস্যা নাই, কিন্তু দুইশো ষাটের নিচে যারা আসো, ঠিক আছে, তাদের বলবো যে তারা আশা ছাড়তে পারো, ঠিক আছে। তারা আসলে আশা করাটা মানে একটু বোকামি হবে, যদিও এইবার এক হাজার সিট বাড়ছে, হয়তো বা কাটমার্ক কিছুটা কমবে, বাট তারপরে আমার কথা হলো ধরে রাখো যে দুইশো সত্তরের উপরে যারা পাবা তারা ধরে রাখো তুমি ইনশাল্লাহ একটা সিট ইনশাল্লাহ পাচ্ছ, ঠিক আছে। যারা সেকেন্ড টাইমার আসো দুশো পঁচাত্তরের উপরে যারা আসো তারা ধরে রাখতে পারো তুমি একটা সিট পাচ্ছ। কারণ আরো অনেক কিছু হইতে পারে, এটা আমাদের ধারণা, ঠিক আছে, এত বছর পড়ানোর অভিজ্ঞতা। যদিও অনেকেই কাটমার্ক অনেক কম কম বলে, পরে দিন শেষে যা দেখবা ঠিকই কাটমার্ক ওই উপরেই থাকে, ঠিক আছে। যতই তোমার এখন আমার মনে মনে তুমি আমাকে হলো বকা দিতে বকাঝকা দিতে পারো, গালি টালি দিতে পারো যে ভাই দুশো আটষট্টি বলতেছে, বা বাস্তবতা যা দেখবা হয়তো বা হলো এরকম দুইশো পঁয়ষট্টি মানে দুইশো ষাটের উপরেই থাকবে, ঠিক আছে, এই আর কি, বুঝতে পারছো?
আর আশা করি হলো, আর যারা হলো ষাটের নিচে পাবা তাদের জন্য হলো আজকে রাতে একটা গাইডলাইন সেশন নিব আমরা, ঠিক আছে? আমরা একটা রিস্টার্ট মিশনে যাওয়া নামবো, ঠিক আছে? টুয়েলভ ফেল মুভি সবাই দেখছো, এই রিস্টার্ট মিশন আমরা নামতে চাই তোমাদেরকে নিয়ে। যারা হলো ব্যর্থতা, ব্যর্থ বলতে কিছু নাই আসলে, তাদের মনে হইতেছে যে তোমরা সিক্সটির নিচে পাবা, তাদের বলবো আমি তুমি রিস্টার্ট মিশনে যাও। রিস্টার্ট মিশনের জন্য সামনে আমাদের জাবি ডি ইউনিট আছে, জাবি ডি ইউনিটের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, মানে মেডিকেলে যারা প্রিপারেশন নিছে তাদের জন্য ব্লেসিং বলবো জাবি ডি ইউনিট, কারণ এনে বায়োলজিতে থাকে, বায়োলজিতে থাকে চৌচল্লিশ, হ্যাঁ ঠিক আছে, কেমিস্ট্রিতে থাকে হলো চব্বিশ, আর বাংলা ইংরেজি আইকিউ, ঠিক আছে, এগুলোতে থাকে হলো বারো। এগুলো আশি নম্বরের পরীক্ষা। তো এর মধ্যে তোমরা এই চব্বিশ আর চৌচল্লিশ, ফিজিক্স নাই, কোনো প্যারা নাই, বাংলা ইংরেজি ইংরেজি মোটামুটি পড়ছো, আইকিউ আমার ক্লাস করলেই হবে, আর বাংলা যা আগে জানো ওটা দিয়ে চলবে। তো মোটামুটি আমার মনে হয় এটা একটা ভালো একটা দিক। আর এর জন্য মাত্র বারোটা দিন আছে আমাদের, কয়টা দিন আছে? কারণ বাইশ তারিখ থেকে জাবি ডি ইউনিটের পরীক্ষা শুরু। আমরা আজকে রাতে থেকেই তোমাদের জন্য লাইভ সেশন নিব এবং আমরা নতুন করে তোমাদের নিয়ে শুরু করতে চাই। সবাই আমাদের সাথে যুক্ত হতে পারো, Brothers Suggestion যে পেজ আছে এনে নক করতে পারো। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর সাদা এপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন তোমার পূরণ হোক, তুমি আমার জুনিয়র হিসেবে আমাদের ক্যাম্পাসে বা যে কোনো ক্যাম্পাসে ঢুকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।